এই সুন্দর হ্যান্ডমেড ব্যাগটা আমাদের, আমি আরেকটু কথা বলে রাখি, লেদার কিন্তু কোনো মেশিন মেড প্রোডাক্ট না, হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডমেড প্রোডাক্ট এবং এটা ক্রাফটসের মধ্যে পড়ে। সো আমাদের এই প্রতিটা লেদারের কাটিং থেকে শুরু করে ফিটিং, শুধুমাত্র যে ফাইনাল সুইংটা মেশিনের মাধ্যমে হয়, আদারওয়াইজ পুরাটাই হ্যান্ডমেড কাজ। তো এই এটা অফিস ব্যাগ হিসেবে ইউজ করতে পারে সবাই এবং এটা আপনার পার্টি ব্যাগ হিসেবে। এই সুন্দর ব্যাগটার প্রাইস বত্রিশশো টাকা এবং এটার মধ্যে শোল্ডার লং শোল্ডার বেল্টও আছে। খুবই চমৎকার একটা ব্যাগ। হ্যালো, শুভ অপরাহ্ন। আমি তাহমিনা আক্তার শাম্মী, আমি প্রোপাইটার অরলিন্স লেদার্স অ্যান্ড ফুটওয়্যারের। আমরা আছি বিসিক শরৎ মেলার আজকে দ্বিতীয় দিনে। বিসিক শরৎ মেলা বাংলাদেশ শিল্প মন্ত্রণালয়ের অধীনে সারা দেশ থেকে খুব সিলেক্টিভ কিছু উদ্যোক্তাদের নিয়ে এই মেলাটা করছে, যেখানে লেদার গুডস সহ হ্যান্ডমেড প্রোডাক্ট এবং বাংলাদেশের যে আদি পণ্য যেগুলা সেই সব পণ্য নিয়ে এই মেলাটা করেছে। আর আমার ফ্যাক্টরি শোরুম দুটোই হাজারিবাগ। আমি আমি এক উদ্যোক্তা হিসেবে আমার যেই সব পণ্য আমার নিজের ফ্যাক্টরিতে উৎপাদিত হচ্ছে আমি সেই সব পণ্যগুলাই সবার মাঝে এনেছি। তো আমি আজকে আমার পণ্যগুলোর প্রাইস নিয়ে একটু কথা বলবো। যে লেদারের পণ্য, সবাই লেদারের পণ্য ব্যবহার করতে অনেক ভয় পায়, মনে করে না জানি কত দাম, মানে এবং ওই গুচি শ্যানেল বড় বড় ব্র্যান্ডের দিকে তাকিয়ে থেকে আমাদের দেশের পণ্য অনেক সময় অনেকাংশে অবহেলিত হচ্ছে। তো আমি এই জন্যে মানুষের যেন অ্যাফোর্ডেবল প্রাইসেও মানুষ যে কিনতে পারে, এটাই আজকে আমি মানুষকে দেখাবো যে আমাদের প্রোডাক্টগুলোর প্রাইস রেঞ্জগুলো কেমন এবং স্টাইলিশ ব্যাগ যেগুলো আপনারা হয়তো গুচি শ্যানেল বা অন্য অন্য ব্র্যান্ড থেকে পাঁচ দশ হাজার টাকা দিয়ে কিনবেন, সেগুলা মিডিল ক্লাস এবং নিম্ন মধ্যবিত্ত মানুষরাও লেদার খুব ভালোভাবে অ্যাফোর্ড করতে পারে। এবং আমি একটা কথা না বললেই না, যেমন আপনারা পনেরোশো দুই হাজার টাকা দিয়ে একটা রেক্সিনের জিনিস কিনেন, রেক্সিন একটা পিউ লেদার যেটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, কিন্তু এক বছরের মধ্যেই কিন্তু সেটার শরীর থেকে গুড়ি গুড়ি উঠে যায়, চামড়া উঠে যায় এবং ফেলে দিতে হয়। জাস্ট পনেরোশো টাকা, দুই হাজার টাকা বা সাতশো টাকা দিয়েও যদি কেনেন জিনিসটা ড্রেসড হয়। কিন্তু লেদার কিন্তু শুধু এক্সপেন্ডিচার না, লেদারের আপনি কেনা মানে একটা ইনভেস্টমেন্ট। আপনার একটা ব্যাগ কিন্তু এক দুই বছরে কিছু হয় না, লেদারের ব্যাগ যুগে থেকে যুগে যায়। শতবর্ষিয়ান ব্যাগ এবং কালেকশনও কিন্তু মানুষের কাছে আছে। তো আমি আজকে এত কথা না বাড়িয়ে আমি আমার প্রোডাক্টের একটু প্রাইসের দিকে যাই। এই সুন্দর হ্যান্ডমেড ব্যাগটা আমাদের, আমি আরেকটু কথা বলে রাখি, লেদার কিন্তু কোনো মেশিন মেড প্রোডাক্ট না, হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডমেড প্রোডাক্ট এবং এটা ক্রাফটসের মধ্যে পড়ে। সো আমাদের এই প্রতিটা লেদারের কাটিং থেকে শুরু করে ফিটিং, শুধুমাত্র যে ফাইনাল সুইংটা মেশিনের মাধ্যমে হয়, আদারওয়াইজ পুরাটাই হ্যান্ডমেড কাজ। তো এই এটা অফিস ব্যাগ হিসেবে ইউজ করতে পারে সবাই, বত্রিশশো টাকা এবং এটার মধ্যে শোল্ডার লং শোল্ডার বেল্টও আছে। খুবই চমৎকার একটা ব্যাগ। দেন আরও একটা ব্যাগ এই কাছাকাছি দেখাই। এটা যেমন দুই চেম্বারের ব্যাগ, সিঙ্গেল চেম্বারের মধ্যে স্টাইলিশ, প্রতিটার সাথে শোল্ডার বেল্ট আছে, লং বেল্ট আছে। এইটার প্রাইসও সিমিলার বত্রিশশো টাকার মধ্যে। এবং একটা সুন্দর ব্যাগ, খুব স্টাইলিশ, এটাও পার্টি ব্যাগ হিসেবে, এটার সাথেও শোল্ডার বেল্ট আছে। তো এই ব্যাগটার প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সো যে কেউ এটা ইউজ করতে পারে, একটা লেদারের ব্যাগ বছরের পর বছর যায়। তো এরপরেই আছে আমাদের কিছু মোবাইল ব্যাগ। মোবাইল ব্যাগগুলো খুবই অ্যাফোর্ডেবল প্রাইস, এগুলা বারোশো পঞ্চাশ করে, বারোশো পঞ্চাশ করে মাত্র। এবং আরো কিছু ব্যাগ আমি দেখাতে চাই। এই যে একটা ব্যাগ, এটার সাথেও সুন্দর শোল্ডার বেল্ট আছে, এটার প্রাইস মাত্র বাইশশো টাকা। আপনি যদি সেম লেদার সেম আউটলুকের ব্যাগ বিদেশে দেখেন, দেখবেন সাড়ে তিনের উপরে, চারের উপরে এই ব্যাগগুলা। কিন্তু আমাদের নিজেদের দেশীয় পণ্য, নিজেদের দেশীয় লেদার আমরা আমাদের দেশের ফ্যাক্টরিতে বানাচ্ছি, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আমরা দিতে পারছি, শুধু এই জন্যে যেন সাধারণ মানুষ ইউজ করতে পারে। এবং এই যে আরেকটা শোল্ডার ব্যাগ রেগুলার ইউজ করার জন্যে, আমি নিজে এই ব্যাগটা ইউজ করছি, আমি শুধু একটু দেখাচ্ছি। খুবই সুন্দর একটা শোল্ডার ব্যাগ। এই ব্যাগটার প্রাইস মাত্র বাইশশো টাকা ডিসকাউন্টে, মাত্র বাইশশো টাকা। সো আরেকটা এক্সক্লুসিভ কালেকশন আমি দেখাতে চাই, আমাদের রাশান ব্যাগটা। এটা আমাদের খুবই একটা চাহিদা সম্পন্ন একটা ব্যাগ। এই ব্যাগটা আমি না খুলে দেখালেই নয়, এটা কিন্তু মাল্টি ফাংশনাল একটা ব্যাগ। এখানে জিপার আছে, এখানে বিদেশে বিশেষ করে যারা ভ্রমণে যায় তাদের জন্য কিন্তু এই ব্যাগটা খুবই চমৎকার, ডলার রাখার জন্যে, পাসপোর্ট রাখার জন্যে। এইটার পেছনে আরো অনেক চেম্বার আছে ফাইল রাখার মতো, এবং এটার মেইন চেম্বারটা কিন্তু এইদিকে। এখানে কিন্তু আপনি সব কিছু বহন করতে পারবেন, পানির বোতল থেকে শুরু করে, এবং শোল্ডার বেল্ট তো আছে, এটা শোল্ডারেও বহন করা যাবে। খুবই চামড়াটার কোয়ালিটিটা, লেদারটার কোয়ালিটিটা খুবই হাই কোয়ালিটি। এগুলো বেশিরভাগই দেশের বাইরেই যায়। হুম, এটা সুন্দর একটা ব্যাগ। তো আরেকটা আমি একটা সুন্দর জিনিস দেখাতে চাই, একটা পাউচ, একটা ম্যাকবুকের জন্যে। এখানে ম্যাগনেট দিয়ে ক্লোজ, এখানে আটটা ম্যাগনেট আছে। এখানে সুন্দর যারা ম্যাকবুক ইউজ করে এই ব্যাগটা, এই ব্যাগটা বিশেষ করে এই পাউচটা আমি এক্সপোর্টও করেছিলাম। সো এটা খুবই ট্রেন্ডি একটা ব্যাগ, খুবই সুন্দর ইউজ করার জন্যে। যারা এই ধরনের একটু স্টাইলিশ জিনিসপত্র ব্যবহার করতে চায় তাদের জন্য কিন্তু এগুলা খুবই চমৎকার একটা ব্যাগ। এগুলা এক্সক্লুসিভ সব জিনিসপত্রই নিয়েই কাজ করি।
হুম, এটা আমাদের নতুন একটা ডিজাইন, একেবারেই নতুন। এটা ইউনিভার্সিটির মেয়েরা, ইভেন ইভেন যারা অফিস করে, ইউনিভার্সিটিতে যায়, একটু স্টাইলিশ। এখানে একদম ন্যাচারাল মিলিংটা ব্যবহার করা হয়েছে। এটার ভিতরে কিন্তু অনেক স্পেস, বই খাতা সবকিছু নিতে পারবে, অনেক স্পেস এটার মধ্যে। তো খুবই সুন্দর একটা ব্যাগ। অনেকেই লেডিস ব্যাকপ্যাক চায়, লেডিস ব্যাকপ্যাকের মধ্যে এটা খুবই হালকা, একটু ফোনটা দেওয়া ভালো, ফোনটা খুবই সুন্দর একটা লেডিস ব্যাগ, এই লেডিস ব্যাকপ্যাক। হ্যাঁ, একটু নিচে। আচ্ছা, এটা এটার মধ্যে একটা আছে ম্যাগনেট চেম্বার, একটা আছে জিপ চেম্বার অনেক বড়, এবং এখানে ল্যাপটপ ল্যাপটপ চেম্বার সহ অনেক বড় স্পেস ভেতরটা। হ্যাঁ, এটার কালার কালো এবং চকলেট দুটা কালারের হয়, কালো এবং চকলেট। এইবার বানিয়েছি, অনেক কালারই হয়। এইটার দাম হচ্ছে বত্রিশশো টাকা। বেশি অর্ডার করলে কোয়ান্টিটির ক্ষেত্রে ডিসকাউন্ট আছে, কারণ সেক্ষেত্রে মজুরিটা কমে যায়। অফিস ব্যাগ, মেয়েদের যারা রেগুলার অফিসে যায় ওমেনরা, তাদের কিন্তু খুবই সুন্দর একটা অফিস ব্যাগ এটা। এটার মধ্যে প্রচুর ডকুমেন্টস ধরবে, একটা ছাতা, পানির ব্যাগ, এবং এটা এটা কিন্তু দুইটা চেম্বার, এখানে দুইটা চেম্বার আছে এবং ভিতরে অনেক স্পেস, প্রচুর স্পেস আছে এটার মধ্যে, প্রচুর স্পেস। এছাড়াও এটার সাথে সুন্দর হ্যান্ড বেল্টও আছে। সো অফিস গোয়িংদের জন্য অফিস ব্যাগ হিসেবে এই ব্যাগটা কিন্তু খুবই স্টাইলিশ। এই ব্যাগটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। হুম সো এবং লেদার কোয়ালিটিটাও কিন্তু খুব হাই। দাও একটা একটা করে দিও। এটা হচ্ছে একটা থ্রি জি ব্যাগ, এটা একটা থ্রি জি ব্যাগ, এটা মাল্টি ফাংশনাল। এই ব্যাগটা হাতে যেমন বহন করা যায়, এটা চাইলে ব্যাকপ্যাক হিসেবে বহন করা যায়, এটার ব্যাকপ্যাকের সিস্টেম আছে। এবং এইটা অফিস ব্যাগ হিসেবে শোল্ডারেও কিন্তু ঝুলানোর সিস্টেম আছে, ভিতরে আপনার শোল্ডার বেল্টটা আছে। সো এগুলোরও প্রাইস কিন্তু খুবই রিজনেবল, এগুলো চার হাজারের মধ্যে। এবং এই ব্যাগটা কিন্তু ছোট বড় করা যায়। আপনার এখানে যেমন বেশি যখন কোথাও একটু ভিজিটে যাবে তখন কিন্তু এই বেল্টটা এই যে বড় করা যাচ্ছে, ব্যাগটা বড় করা যাচ্ছে বেশি পোশাক আশাক নিতে হলে। সো এটা চার হাজারের মধ্যে আমরা দিতে পারি। প্রতিটা ব্যাগের কিন্তু কালার আছে, প্রতিটা ব্যাগের কালো চকলেটও আছে এবং অন্য অন্য কালারও হয়। যদি কেউ চাইলে বড় অর্ডার দেয় সেক্ষেত্রে যে কোনো কালার করে দেওয়া যাবে। হ্যাঁ, এটা হচ্ছে একটু বিগ সাইজের অফিস ব্যাগ। এটা অফিস ব্যাগ প্লাস ভ্রমণের জন্য যারা চায় তারা এটা নিতে পারে, তিন চার সেট ড্রেস সহ নিতে পারবে। এটার মূল্য বিয়াল্লিশশো টাকা। এটার সাথে শোল্ডার বেল্ট আছে। ওই দুইটা দাও।
আচ্ছা, এটা একটা সিঙ্গেল গেজেটের ব্যাগ, এটার সাথেও শোল্ডার বেল্ট আছে, এটার সাথে খুব সুন্দর শোল্ডার বেল্ট আছে, খুবই সুন্দর শোল্ডার ব্যাগ। এটার মূল্য, এটা একটা চেম্বারের ব্যাগ, একটা চেম্বার, বাট এখানে তিন ইঞ্চি গেজেট আছে, ভিতরে অনেকটা স্পেস রেগুলার অফিসের জন্য। এটা হচ্ছে রেগুলার ফাইল টাইল সহ ল্যাপটপ চেম্বার আছে এটার মধ্যে, এটার মধ্যে ল্যাপটপ চেম্বার আছে, ফাইল টাইল সবকিছু নিয়ে রেগুলার অফিসের জন্য এটা। এটার দাম মাত্র উনত্রিশশো টাকা। এই যে আরেকটা ব্যাগ, এটা ল্যাপটপ ব্যাগ, ইয়েস, খুবই লাইট ওয়েট, হালকা, ভীষণ হালকা। এটার সাথে একটা ক্রস বেল্টও আছে, খুবই হালকা একটা ব্যাগ, প্রতিদিন অফিসে যাওয়ার জন্য এই ব্যাগটা মানে চমৎকার একটা ব্যাগ। এবং এই ব্যাগটা প্রচুর চাহিদা সম্পন্ন একটা ব্যাগ। ব্যাগটার ভেতরটাও খুব সুন্দর। এই ব্যাগটার এটার এটার বেল্টটা খুবই সুন্দর, ক্রস বেল্ট, খুবই সুন্দর একটা বেল্ট। এই ব্যাগটার মূল্য মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর একটা ব্যাগ। এছাড়াও চাবির রিং আছে, এগুলো মাত্র একশো টাকা করে চাবির রিংগুলা। তারপর প্রচুর কার্ড হোল্ডার আছে আমাদের, card holder, ladies wallet, ladies long wallet, এই যে চাবির রিং, এগুলো সবই খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে লেডিস হ্যান্ড পার্স, এগুলোর মধ্যে কালার আছে। এটা লেডিস হ্যান্ড পার্স, এটার মধ্যে একটা মোবাইল ধরবে এবং অনেক এক বান্ডেল টাকা রাখা যাবে এরকম। এগুলা মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, মাত্র এক হাজার, একদম ফিক্সড রেট এক হাজার। দেন আমাদের আছে passport holder hand purse, passport holder hand purse. এখানে দুইটা তিনটা পাসপোর্ট পর্যন্ত ধরবে, ফোন এবং কার্ড সবকিছু একসাথে। যারা বিদেশে ভ্রমণ করতে চান তাদের জন্য এইটা একটা মানে কি বলবো অপরিহার্য একটা পণ্য। এছাড়াও আমাদের প্রচুর ওয়ালেট আছে, লং ওয়ালেট, শর্ট ওয়ালেট এবং এক্সপোর্ট কোয়ালিটির সব ভালো ভালো শর্ট ওয়ালেট আছে। সো সবাই দেরি না করে চলে আসুন বিসিকের মেলায়, আর বিসিকের সাত রাস্তা তেজগাঁ বিসিক ভবনে আমরা আগামী বৃহস্পতিবার পর্যন্ত থাকবো। আরও নতুন নতুন পণ্য আসবে এবং অ্যাফোর্ডেবল প্রাইসে আমরা চাচ্ছি যে মানুষ আসলে চামড়াজাত পণ্য তো শুধু পণ্য না, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আসলে আপনারা হ্যাঁ শরীরের জন্য উপকার। আপনার রেক্সিন তো আসলে খুবই ক্ষতিকর, ক্যান্সারের জন্য দায়ী। আর ন্যাচারাল ফাইবার মানুষের মাথা ঠান্ডা রাখে, বডিকে ভালো রাখে, আপনার তাপমাত্রা, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। সো সবাই আসুন, দেশীয় পণ্য কিনুন, দেশীয় পণ্যকে প্রমোট করুন। ধন্যবাদ।